আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরান ইসলাম, আগামী কল্য বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার বিকাল চার ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত গড়রকান্দি জুনাইদিয়া খানকা সংলগ্ন মাঠে এক বিরাট আজিম উসান ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন হজরত মাওলানা মুফতি আফাজউদ্দিন সাহেব, ইসলামিয়া মাদ্রাসা, স্বাধীন বাজার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন খানদানে রসুল, পীরে তরিকত, মুর্শিদে বরহক আলহাজ হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী আল হুসাইনি সাহেব, উজান্ডি, করিমগঞ্জ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত শাহ সুফি মাওলানা মহিউদ্দিন সাহেব, রংপুর, শিলচর। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী সাহেব, চট্টগ্রাম, বাংলাদেশ। হজরত মাওলানা শাহিদ আহমদ সাহেব, সাহেবজাদা, বোয়ালজুর। হজরত মাওলানা আতাউল্লাহ সাহেব, ইসলামিয়া মাদ্রাসা, স্বাধীন বাজার। হজরত মাওলানা শাহজাহান আহমদ সাহেব, প্রধান শিক্ষক, জামিয়া আহলে বয়েত রহমানিয়া, আমজুরঘাট। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন সুনাই সমষ্টির সম্মানিত বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়। এই মুবারক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।